আপনি প্রশ্ন করবেন।
আয়াতুল্লাহ খামেনি ছবি কেন আনছেন?
আয়াতুল্লাহ খোমেনির ছবি আনছি ভাই, পৃথিবীর ভিতরে একটাই মুসলিম কান্ট্রি আছে যে ইরান, একমাত্র ফিলিস্তিনকে সাপোর্ট করে, আর কোনো কান্ট্রিগুলা সাপোর্ট করে না। সমর্থ থাকা অনুযায়ী কোনো কান্ট্রি সাপোর্ট করে না, একমাত্র ইরান সাপোর্ট করে। আর আয়াতুল্লাহ খোমেনির এই কারণেই আমাদের সারা মুসলিম বিশ্বের যুবকরা কি সারা বিশ্বের মুসলিমরা আয়াতুল্লাহ খোমেনিকে ভালোবাসে। এখন বর্তমানে যেটুকু বুঝতে পারছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি টঙ্গী গাজীপুর থেকে এখানে আসছি ফিলিস্তিনের যে গণহত্যা চালাইছে নেতানিয়াহু, এটা বন্ধ করার জন্য দাবি তুলতে, আর ইসরায়েলি পণ্য যে বয়কট করার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আলেম ওলামার ডাকে আসছি।
কেন আসছেন এখানে? আপনারা সবাই ইসরায়েলি পণ্য বয়কট করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ঠিক আছে। আরেকটা বিষয় আপনি হয়তো জানেন কি জানি না, সৌদি আরবের মুস- কিছু মুসলমান আগে গতকাল ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ সভা করতে চেয়েছে, কিন্তু সৌদি সরকার অনুমতি দেয় নাই।
ইনশাআল্লাহ। ভাই ভাই ঠিক আছে, ওর কথা কি বলবো, যদি অল পৃথিবীর ভিত্তিতে মুসলমান কান্ট্রি হিসাবে সর্বপ্রথম গণনা করতো আগে সৌদি আরবের গণনা করতো, তো এখন সবচেয়ে আমি একটা নিচে ধরুন সৌদি আরবের সরকারকে, এক জালিম, এর মতো জালিম কোনো নাই।
তারা ডিজে কনসার্ট করেছে কালকে রাতে।
দেখেন রোজার ভিত্তে ফিলিস্তিনি ভাই বোনরা আমার রুটির ভিত্তে দেখছি যে ঘাস পেঁচিয়া খাইছে, আর ওরা ইফতারি করছে, আর ওরা এই এমন খাবার অপচয় করছে যেটা দেখে আমাদের চোখ দিয়া জর্জর পানি যাচ্ছে।
ইফতার করছে সেদিকে।
এত খাবার থাকতো, খাবারও দেয় না, কোনো কথা কয় না, কোনো বিবৃতি দেয় না। ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু পারে সৌদি আরব, এটা করে না। সবচেয়ে বিশ্বের ভিতরে এক নম্বরে অনেক আছে সৌদি আরব জালিম সরকার।
হ্যাঁ।